সত্যি জামাইবাবু, আমার যে আজকে কি ভীষণ আনন্দ হচ্ছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার কতদিনের দীঘা আসার ইচ্ছাটা তুমি পূরণ করলে।
তাই আমার মিষ্টি শালি, মানে আপনি ঘরওয়ালি, তার ইচ্ছে পূরণ না করলে চলে নাকি? হ্যাঁ। উম,
আহ জামাইবাবু, কি হচ্ছে বলো তো? এই তো সবে এলাম, এখন অনেক সময় বাকি আছে।
যতই সময় থাকুক, এই গরমে এত দূর রাস্তায় এসে সামনে এরকম লাল টুকটুকে তরমুজ আছে, তার রস না খেয়ে কি থাকা যায়?
জামাইবাবু, এই তরমুজের রস কিন্তু শেষ হবে না, তুমি যখন ইচ্ছে তখনই খেতে পারবে। তো চলো এখন একটু সমুদ্রে যাওয়া যাক।
ওকে, তাই চলো। আগে না হয় সমুদ্রের ঢেউ খাওয়া যাক, তারপর এসে না হয় আমার এই মিষ্টি শালির যৌবন তরঙ্গের ঢেউ খাবো।
আচ্ছা জামাইবাবু, আমাদের এই সম্পর্কের কথা যদি কোনোদিন দিদি জানতে পেরে যায় তখন কি হবে?
পাগল নাকি? দিদি কিচ্ছু জানতে পারবে না।
কিন্তু যদি কোনোদিন জেনে যায়?
তাহলে আর কি, সোজা তোমায় বিয়ে করে নেবো। আর তোমার দিদির যদি ইচ্ছে হয় সতীন নিয়ে ঘর করবে, আর না হলে সোজা ডিভোর্স দিয়ে দেবে।
সত্যি জামাইবাবু, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছি।
নীলা, আমিও কি তোমায় কম ভালোবাসি? ইস, সেদিন যদি দেখাশোনার সময় আমি তোমায় দেখতে পেতাম, তাহলে সোজা বলে দিতাম তোমার দিদিকে নয়, আমি তোমায় বিয়ে করব।
এতে তো তোমার কোনো ক্ষতি হয়নি, তুমি গাছেরও খাচ্ছ আবার তলারও খাচ্ছ। দুজনকে নিয়ে মজা করার ভাগ্য কজনের থাকে বলো তো?
<laughs> এটা কিন্তু তুমি একদম ঠিক কথা বলেছ। কি শালি, এরকম মরমরা লাগছে কেন?
এতক্ষণ কোথায় ছিলে তুমি? এদিকে একটা বড় কাণ্ড ঘটে গেছে।
কি হয়েছে?
আমি প্রেগনেন্ট।
What? কি ঝাঁতা বলছো তুমি? বুঝলে ঠিক বল?
আমি ঠিকই বলছি। তুমি সকালে চলে যাওয়ার পর আমি অনেকবার বমি করেছিলাম, তারপর নিচে ওষুধের দোকান থেকে ওটা নিয়ে আসি, এসে টেস্ট করে দেখি I am pregnant.
এমন অলক্ষণে খবরটা এই দীঘায় বেড়াতে এসেই দিতে হলো। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই তোমার দিদি এখানে এসে পড়বে। শোনো শোনো, যেটা করতে হবে, আমরা তো আজকে এখানে থাকছি, কাল সকাল সকাল আমরা এখান থেকে চলে যাচ্ছি। ওখানে যাওয়ার পর আমি তোমাকে যা যা করতে বলবো তুমি ঠিক তাই তাই করবে। এই বাচ্চাটাকে আমাদের নষ্ট করতে হবে।
কি যা তা বলছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি না বলেছিলে তুমি আমাকে বিয়ে করবে?
আমি এখনো বলছি আমি তোমাকে বিয়ে করব, তবে এইভাবে নয় নীলা। দরজা খোলা আছে, ভেতরে আসুন। ও, তুমি শিলা?
কি ব্যাপার, শালি জামাইবাবুতে কি এত গল্প হচ্ছে? নীলা, কি হয়েছে? তোর মন খারাপ?
কই না তো।
চল সবাই মিলে আগে গিয়ে সমুদ্রে স্নান করে আসি।
না দিদি, আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, তোরা যা ঘুরে আয়।
থাক না, নীলাকে নিয়ে কালকে সমুদ্রে স্নান করা, ঘোরা সবই তো করেছি, চলো আজ আমরা যাই।
কি ব্যাপার বলো তো, আজ একটু বউয়ের প্রতি বেশি ভালোবাসা দেখছি না? কাল যখন আমি বললাম আজকে আমার কাজ আছে, কাল একসাথে ঘুরতে যাব, তখন তো তুমি বললে কাল তুমি একা চলে এসো, তাহলে আজকে শালিকে একা রুমে রেখে দিয়ে আমাকে নিয়ে যেতে চাইছো যে?
না না, এমন কোনো ব্যাপার না, ওই নীলা কালকে আসতে চাইলো তাই ওকে নিয়ে চলে এসেছিলাম। চলো না আমরা যাই আজকে।
ও আচ্ছা, তোমার ব্যাগটা কোথায় রেখেছো? আমি একটু চেঞ্জ করে নেই।
ও ও ওই তো ওখানে আছে, চেঞ্জ করে নাও।
আচ্ছা নীলা, তুই আমাকে কতটা ভালোবাসিস কোন?
এ আবার কেমন কথা দিদি, তুই আমার একমাত্র দিদি, তোকে ভালোবাসবো না তো আমি কাকে ভালোবাসবো?
বাবা, তারপর যখন বিয়ে হবে তখন কি বরকে ছেড়ে আমাকে ভালোবাসবি বেশি?
দেখ দিদি, তুই সবার আগে, তারপর অন্য কেউ।
আচ্ছা নীলা, ধর যদি আমার কিছু হয়ে যায়।
কি সব বলছিস তুই? এসব কথা একদম বলবি না, নাহলে কিন্তু আমি তোর সাথে আর কথা বলবো না।
তুই তো জানিস আমার পেটে তোর বোনপো বা বোনজি আছে, হবার সময় যদি আমার কিছু একটা হয়ে যায় তখন তুই ওকে দেখবি তো?
দিদি কি সব বলছিস তুই? এত উল্টোপাল্টা কথা আসে কোথা থেকে তোর মাথায়? চল এখন রুমে চল।
শিলা ওঠো ওঠো, রেডিও, আমাদের আবার তো তাড়াতাড়ি বেরোতে হবে। এ কি হলো, ওঠো বলছি।
শুভ, আমি তোমার কাছ থেকে চিরদিনের জন্য চলে গেলাম, সঙ্গে নিয়ে গেলাম তোমার দেওয়া আমার পেটের সন্তানকে। তুমি নীলাকে নিয়ে সুখে সংসার করো। আমার ব্যাগের মধ্যে একটা চিঠি আছে, ওটা আমার বাবাকে দিও, তাহলে আমার বাবা তোমাদের এই সম্পর্কের কথা কিছুই জানতে পারবেন না। আমার মৃত্যুর জন্য তোমায় দায় করবে না। নীলার পেটের বাচ্চাটাকে নষ্ট করো না, ও তো কোনো দোষ করেনি, দোষ করেছো তুমি। তোমার অপরাধের সাজা নীলা বা নীলার সন্তানকে দেবে কেন? একটা কথা না বলে থাকতে পারছি না শুভ, আমি কি তোমায় ভালোবাসতাম না, নাকি ভালোবাসিনি?
আমার শরীরের মধ্যে কি এমন কম ছিল যার জন্য এমন একটা জঘন্য কাজ? যাই হোক, নীলার সাথে আর যেন কোনো খারাপ ব্যবহার করো না। ও আমার একমাত্র বোন, ওকে আমি খুব ভালোবাসি। ও কষ্ট পেলে আমি কোনোদিন আনন্দ পাবো না, সেজন্যই আমি চলে গেলাম। ভালো থেকো।
এ আমি কি করলাম? এ আমি কি করলাম? না না, এটা হতে পারে না। পাপ, পাপ, আমি মহা পাপ করেছি। শুভ, এ আমি কি করলাম? শিলা, শিলা, তুমি আমাকে ক্ষমা করে দিও শিলা। আমি মোহের বশে এত নোংরা জঘন্য একটা কাজ করেছি যে আজ তোমাকে ছেড়ে চলে যেতে হলো। তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও শিলা, তুমি আমাকে ক্ষমা করে দিও।